এবার বাংলা আবাস যোজনার উপভোক্তাদের জন্য বিরাট বড় খুশির খবর। 1,20,000 টাকার পাশাপাশি আরও অতিরিক্ত 12,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ awaas yojna এবং এই 12,000 টাকা মিলিয়ে মোট 1,32,000 টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তবে এই 12,000 টাকা আপনাকে কিন্তু টয়লেট বা শৌচালয় বানানোর জন্য দেওয়া হবে। কিভাবে এই 12,000 টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বা এটার জন্য আপনাকে কি করতে হবে, কবে থেকে দেওয়া হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। কারা কারা পাবেন সেটাও জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বাংলার বাড়ি শৌচাগার তৈরি করতে মিলবে অতিরিক্ত 12,000 টাকা। তো বুঝতে পারছেন, বর্তমানে আপনাদের যাদের যাদের নামে আবাস যোজনার বাংলা আবাস যোজনার ঘর পাস হয়েছে, যারা 1,20,000 টাকার বাড়ি পাচ্ছেন, তাদেরকে অতিরিক্ত আরও 12,000 টাকা করে দেওয়া হবে টয়লেট বানানোর জন্য। অর্থাৎ এই দুটো প্রকল্প মিলে আপনারা মোট 1,32,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। এবার কারা কারা পাবেন এই বিষয়ে কি আপডেট রয়েছে দেখুন, বলা হয়েছে মোট 28 লক্ষ প্রান্তিক মানুষকে পর্যায়ক্রমে বাড়ি তৈরি করার 1,20,000 টাকা করে দেবে রাজ্য সরকার। প্রথম পর্যায়ের 12 লক্ষ ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠানোর কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তবে তারই মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের এই সমস্ত উপভোক্তাদের জন্য এবার বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। দারুণ একটা খুশির খবর চলে এসেছে। এদের মধ্যে অধিকাংশের বাড়িতেই শৌচাগার তৈরি করে দেওয়ার প্রয়োজন পড়বে, আর তার জন্যই আরও 12,000 টাকা করে দেওয়া হবে বলেই জানা গিয়েছে। তো বুঝতে পারছেন, যদি আপনার নামে বাংলা আবাস যোজনার ঘর পাস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনিও কিন্তু এই ঘরের পাশাপাশি টয়লেট বানানোর জন্য বা শৌচালয় বানানোর জন্য 12,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত পেয়ে যাবেন। মূলত মিশন নির্মল বাংলা প্রকল্পের সঙ্গে সংযুক্তি স্থাপন করেই বাংলার বাড়ির যোগ্য প্রাপকদের শৌচাগার তৈরি করার টাকা নিয়ে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে বলেই সূত্রের খবর। তো জানতেই পারছেন বা দেখতেই পাচ্ছেন আপনারা এখানে এবার কিন্তু আরও অতিরিক্ত 12,000 টাকা আপনারা পেতে চলেছেন। এই বিষয়ে জানতে চাওয়া হলে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, অনেকদিন আগেই বাংলা উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে। ফলে বাড়ি তৈরির পাশাপাশি উপভোক্তাদের জন্য শৌচাগার তৈরি করে দেওয়া একটা বড় কাজ। মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তো দেখতে পেলেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী কিন্তু এবার বাংলা আবাস যোজনার পাশাপাশি নির্মল মিশন প্রকল্পের আন্ডারে আপনাদেরকে 12,000 টাকা করে দেওয়া হবে শৌচালয় বানানোর জন্য বা টয়লেট বানানোর জন্য। তবে হ্যাঁ, এই প্রকল্পের টাকা পেতে হলে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। তো কিভাবে আবেদন করবেন সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে কারা কারা পাবে। তো awaas yojna যদি আপনারও নাম থেকে থাকে এবং আপনি যদি ইতিমধ্যে আগে থেকে এই শৌচালয় নির্মাণের টাকা না পেয়ে থাকেন তাহলে আপনি পাবেন। তবে যারা পেয়েছেন তারাও পাবেন, যদি মূলত তাদের শৌচালয়গুলো ভেঙে গেছে বা চুরে গেছে, খারাপ হয়ে গেছে, এইরকম যদি কারোর শৌচালয় থেকে থাকে তিনিও আবেদন করলে কিন্তু পেতে পারেন।
শুধু তাই নয়, আপনার নামেও যদি আবাস যোজনার ঘর পাস না হয়ে থাকে বা আপনার কাছে যদি শৌচালয় না থেকে থাকে, আপনিও কিন্তু আবেদন করে এই প্রকল্পের টাকা নিতে পারেন। তাছাড়া যাদের নামে ঘর পাস হয়েছে তারা ঘরের পাশাপাশি
এবার এই মিশন নির্মল বাংলা প্রকল্পের আন্ডারে এই 12,000 টাকা করে শৌচালয় বানানোর জন্য দেওয়া হবে। তো বর্তমানে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা বা এই শৌচালয় নির্মাণের 12,000 টাকা আপনি পেতে চান কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।